সবসময় একটা কথাই বলি, এখানে আমার আর বেশি বলার কিছু নেই, যা বলার বলেছে। এভাবে বাচ্চা কাচ্চারা মারা যাবে এটা আসলে কোনোভাবে নেওয়া যায় না। এটা বন্ধ হওয়া উচিত এবং একটা একটা শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত।
আমরা সবাই একমত। আসলে আমরা এরকম বাংলাদেশ চাই না, আমরা শান্তিময় বাংলাদেশ চাই। কোনো নৈরাজ্য বা দেশে অস্থিতিশীলতা বজায় থাকুক সেটা আমরা কখনো চাই না। যেই ছাত্ররা মারা গেছে এবং সাধারণ জনসাধারণ সহ আরও অনেকে মারা গেছে, তাদের আত্মার প্রতি আমরা মাগফিরাত জ্ঞাপন করছি, কামনা করছি। এবং যারা যাদেরকে অন্যায়ভাবে চলে চলে যেতে হয়েছে, আসলে তাদের সুষ্ঠু বিচার আমরা চাচ্ছি। আর এখানে আসলে আর যেন বাংলাদেশে আর কোনো রক্তপাত না হয়, কোনো মায়ের বুক যেন আর না খালি হয়, এটাই আমাদের কাম্য। আমরা শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে এটার সুসমাধান চাই।